সুপ্রিয় ভিউয়ার্স, শুভ সকাল। গ্রাম বাংলার ইউটিউব চ্যানেলে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। আমি সবসময় আপনাদেরকে গ্রাম বাংলার এই প্রাকৃতিক সৌন্দর্য দেখানোর চেষ্টা করি। দেখুন, আমরা এই জিনিসটার সাথে অনেকেই হয়তো পরিচিত বা পরিচিত। দেখুন, পাকা রাস্তা, এটা পাকা রাস্তা চলে গেছে। আর এখানে একটা নদী বলবো না, ছোট্ট একটা খাল। খাল পার হবার জন্য পারাপারের একটি পথ। এই পথ দিয়ে লোকজন পার হয়ে থাকে। এখানে একটা বাড়ি, এই বাড়িতে যাবার জন্য এই পথ। এখানে আমরা অনেকে এখন অবাক হব যে এই যুগে ব্রিজ না থেকে এই ধরনের বাঁশ দিয়ে কেনই বা তৈরি করলো। আসলে ব্যাপার হচ্ছে কি, এই অঞ্চলে খালগুলো এতই বেশি, আর অধিকাংশ বাড়ি এরকম। ওইদিকে একটা বাড়ি দেখুন, আসলে কতটা ব্রিজ করা সম্ভব, আর নিজেদের করা কঠিন, অনেক বড় ব্রিজ হবে। তারপর দেশ অগ্রসর হতে থাকলে হয়তো রাষ্ট্রীয়ভাবে একসময় এটা ব্রিজ করে দেওয়া সম্ভব হবে আমি মনে করি। দেখুন তাদের না কি কষ্ট করে যাতায়াত করতে হয়। ধন্যবাদ ভিউয়ার্স, আমরা যারা এই প্রাকৃতিক সৌন্দর্য লীলাভূমি উপভোগ করলাম অথবা দেখলাম, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সেই সাথে গ্রাম বাংলা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন। আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করে এই মুহূর্তে শেষ করছি।